এই মুহূর্তে আমার সাংবাদিক সম্মেলন করার কথা ছিল না, বিশেষ প্রয়োজনে আমাকে তা করতে হচ্ছে। আমি যদিও একজন বৈধ প্রার্থী, তারপরেও নানা ধরনের প্রচারণা, অপপ্রচার, গুঞ্জন চারদিকে। আমি কি আদৌ নির্বাচন করতে পারবো কি পারবো না, এই সমস্ত কথাবার্তা চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমার অবস্থান পরিষ্কার করার জন্যেই মূলত আজকে আমার এই সংবাদ সম্মেলন। বন্ধুরা, আপনারা জানেন যে এই ব্রাহ্মণবাড়িয়া ২ নির্বাচনী এলাকায় যে সমস্ত প্রার্থী আছে, এই প্রার্থীরা ৫ আগস্টের পর থেকেই প্রায় ১.৫ বছর যাবতীয় এরা মাঠে বিচরণ করছে, তাদের স্ব স্ব প্রচারণা চালাচ্ছে। কিন্তু আমি চালাতে পারিনি। না চালাবার কারণ, আমার বিরুদ্ধে অহেতুক ৩টা মামলা দায়ের করা হয়েছে। একটা সরাইল থানায়, একটা ব্রাহ্মণবাড়িয়া থানায়, একটা ঢাকা পল্টন থানায়। যে সমস্ত মামলাগুলোর কোনো ভিত্তিই নাই। আসল উদ্দেশ্য, একটা মহল প্রথম থেকে চেষ্টা করছে যে মামলা মোকদ্দমা দিয়ে আমাকে এলাকা ছাড়া করা। এরা জানে যে যদিও আমি ১০ বছর সংসদ সদস্য ছিলাম, আমি মূলত একজন সফল সংসদ সদস্য এবং কলঙ্কমুক্ত সংসদ সদস্য। এই জন্যই আমার জনপ্রিয়তা এদের চক্ষুশূল হয়ে দাঁড়ালো। তাই তারা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দিল। মামলাগুলো সংক্ষিপ্ত আমি যা বলি মামলাগুলো সম্পর্কে। একটা মামলা, এক রিক্সাওয়ালা পীরবাড়ির কাছে নাকি হেফাজতের আন্দোলনের সময় সে মারা গিয়েছিল। কেউ বলে পুলিশের গুলিতে, কেউ বলে হার্টপিল। এই ঘাটের মরা টেনে বিশ্ব রোডে এনে সরাইল উপজেলায় এনে এখানে এক মামলা করা হয়েছে। আশ্চর্যের ব্যাপার এই যে আমাকে তো আসামি করা হয়েছে এই মামলাতে, মৌলানা নজিবুল হক মাইজভান্ডারীকেও এই মামলার আসামি করা হয়েছে। তারপর একটা মামলা করা হয়েছে ৪ তারিখ ৪ জুলাই, যে ইয়েতে ফুলবাড়িয়া বাস স্ট্যান্ডে ওইখানে নাকি ভাঙচুর এবং নাশকতা চালানো হয়েছে। অথচ 4 তারিখ আমি ছিলাম ঢাকায়। 4 তারিখ আমরা জাতীয় পার্টি আমাদের গ্রুপ থেকে যে বৈষম্য বিরোধী আন্দোলনের প্রতি সমর্থন জ্ঞাপন করেছি এবং ছাত্র জনতার আন্দোলনের প্রতি সর্বাত্মক সমর্থন জ্ঞাপন আমরা করেছিলাম। আমরা ঢাকায়, অথচ মামলা হলো ব্রাহ্মণবাড়িয়ায়। আরেকটা মামলা করেছে ঢাকায়, ঢাকা প্রধান বিচারপতির বাসভবনের সামনে বিএনপি যখন আন্দোলন করছিল তখন নাকি গাজীপুরের চেয়ারম্যানের নেতৃত্বে বিশাল বাহিনী ওইখানে গিয়ে মারধর হামলা করে ছাত্রলীগ যুবদলের কোন নেতাকে নাকি হত্যা করা হয়েছিল। এবং যতদূর জানি যে ওই মামলাটা নিষ্পত্তিও হয়ে গিয়েছিল তখন সরকারের আমলে। আসামির সংখ্যা 704 জন। বাংলাদেশের পুলিশ বিভাগের এমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা নাই, র্যাবের এমন কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা নাই যে এই মামলার আসামি নয়, আর সিভিল বড় বড় কর্মকর্তারা তো আছে। তো ওই সমস্ত মামলা দিয়ে আমাকে মূলত এলাকা ছাড়া করার একটা বন্দোবস্ত করা হয়েছিল, যাতে আমি জনতার সাথে মিশতে না পারি। পরবর্তীতে যাই হোক, আমি জাতীয় পার্টির অনেক ঘটনাই আপনারা জানেন, কিন্তু শেষ মুহূর্তে জাতীয় পার্টির যে মূল স্রোত, জাতীয় পার্টির যে চেয়ারম্যান পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদের ভাই জননেতা গোলাম মোহাম্মদ কাদের আমাকে জাতীয় পার্টির মনোনয়ন দিয়েছেন এবং লাঙ্গল প্রতীক দিয়েছেন এবং সাহসিকতার সাথে নির্বাচনী কার্যক্রম পরিচালনা করার জন্য আমাকে নির্দেশ দিয়েছেন। সেই নির্দেশ অনুযায়ী অন্যান্য প্রার্থীরা যদিও আচরণ বিধি লঙ্ঘন করে নির্বাচনী মাঠে চষে বেড়াচ্ছিল, আমি তা করিনি, কারণ আমি আইনের প্রতি শ্রদ্ধাশীল। আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে 22 তারিখ থেকে আমি কর্মযোগ্য সূচনা করেছি। আমি নোয়াগাঁওয়ে একটা সমাবেশ করেছিলাম জাতীয় পার্টির নেতাকর্মী এবং নোয়াগাঁও গ্রামবাসী। তারপরে আমি দেখলাম যে আমাকে একটা মহল নানাভাবে হুমকি দিচ্ছে, শুধু আমাকে নয়, প্রশাসনের উপর নানাভাবে চাপ সৃষ্টি করে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, আমি যেন মাঠে না থাকতে পারি, আমি যেন নির্বাচনী প্রচারণায় অংশ না নিতে পারি। এবং এই মহল প্রশাসনের উপর চাপ সৃষ্টি করছে, অপরদিকে বিভ্রান্তি ছড়িয়ে আমার যে নেতাকর্মী তাদেরকেও বিভ্রান্ত করার চেষ্টা করছে।
আমার মনে হয় গত 1-1.5 বছরে যে ঈদুল ফিতরের যে নামাজ নোয়াগাঁও আমি পড়েছিলাম, আমি ঈদগাহ কমিটির সভাপতি, এই ঈদের নামাজের পর থেকে এই দিন থেকে আমার পর নানা ধরনের হুমকি চলছে। আপনারা জানেন একবার আমার বাড়িতে পুলিশও রাত এসেছিল, হ্যাঁ, এবং নানাভাবে যখনই আমি একটা ভালো প্রোগ্রাম করতে চাই তখনই দেখা যায় এদের পক্ষ থেকে নানা ধরনের প্রতিবাদ আসে। আমি বলতে চাই যে সমস্ত মামলা আমার বিরুদ্ধে করা হয়েছে এই মামলাগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। মামলাগুলো চলছে তদন্তাধীন, আজ পর্যন্ত তদন্ত হয় নাই, চার্জশিটও দেওয়া হয় নাই। চার্জশিট যতক্ষণ পর্যন্ত একজনের বিরুদ্ধে না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত সে অভিযুক্ত না। আমার বিরুদ্ধে কোনো চার্জশিট হয় নাই, আর চার্জশিট হবে কি করে? এই যে মামলার যে বাদী সুলতান, সে নিজে একটা এফিডেভিট দিয়েছে। এই এফিডেভিটে দিয়েছে যে জিয়াউল হক মৃধা এই ঘটনার ভুলক্রমে ওনার নাম দেওয়া হয়েছে, অন্য লোকের প্ররোচনায়, হ্যাঁ, উনি ঘটনার সাথে জড়িত নয়। এই এফিডেভিটও তিনি সম্পাদন করেছে। কাজে আমি দোষী কিভাবে? আমি আমার নির্বাচনী হলফনামায় মামলাগুলো সম্পর্কে পরিষ্কার উল্লেখ করেছি এবং উল্লেখ করার পরও আমার মনোনয়ন পত্র বৈধ হয়েছে। আমি যেহেতু বৈধ প্রার্থী, কাজে আমি অবাধে নির্বাচন পরিচালনা করব, এটাই স্বাভাবিক। এইখানে থানায় গিয়ে বিভিন্ন প্রশাসনের কাছে গিয়ে মব সৃষ্টি করে আমাকে বাধা সৃষ্টি করার যে পায়তারা, এই পায়তারার আমি কঠোর নিন্দা জ্ঞাপন করছি। যারা এর সাথে জড়িত, হ্যাঁ, তাদের আমি নিন্দা জ্ঞাপন করি। এবং সবচেয়ে বড় কথা যে এই বিভিন্নভাবে হুমকি দেওয়া হচ্ছে আমার নেতা কর্মীদেরকে, অর্থাৎ এরা মাঠে থাকলে, আমার জন্য কাজ করলে এরা হয়রানির শিকার হবে, পুলিশে ধরে নেবে, অ্যারেস্ট করবে, তার প্রার্থীকে অ্যারেস্ট করে হাজতে পাঠাবে ইত্যাদি কথাবার্তা চারদিকে ছড়াচ্ছে। আমি রাজনীতি করি, আমি জেনে শুনে বিষ করেছি পান, কাজেই আমার তো ভয়ের কিছু নাই। রাজনীতি যারা করে এরা জেলও তাদের একটা বাড়ি, এটা স্বীকার করতেই হবে। কিন্তু মিথ্যা অন্যায় মামলায় আমি জেলে যাব কেন? আমি তো এই সমস্ত অপকর্মের সাথে জড়িত না। আর তার সবচেয়ে বড় কথা যে সরকার একটা আইন করেছিল, যারা এই সমস্ত মামলায় জড়িত না তাদের ব্যাপারে চার্জশিট হওয়ার আগেই একটা ব্যবস্থা নেওয়া হবে, একটা পুলিশি তদন্ত হবে, তদন্তের মাধ্যমে যারা নির্দোষ তাদেরকে অব্যাহতি দেওয়া হবে। আমি সেই প্রক্রিয়ায়ও এগিয়েছি। আমি ব্রাহ্মণবাড়িয়া, ঢাকায় সব জায়গায় আমি যথাযথ আবেদন জানিয়েছি যে আমি নির্দোষ এবং আমার একটা তদন্ত হোক, তদন্ত করে আমাকে অব্যাহতি দেওয়া হোক। আজ পর্যন্ত কিছুই হয় নাই, কিছুই হয় না। যাক, সবচেয়ে বড় কথা যে আমার যে মনোনয়নপত্র, আমার যে মনোনয়নটা বৈধ হয়েছে, আমি এখন একজন বৈধ প্রার্থী এবং আমি কোনো স্বতন্ত্র প্রার্থী নয়, আমি একটা দলীয় প্রার্থী। আমি বাংলাদেশের যে কটা বড় দল আছে, এই সবকটা বড় দলের মধ্যে একটা অন্যতম দল জাতীয় পার্টি, সেই জাতীয় পার্টির প্রার্থী আমি, লাঙ্গল প্রতীকের প্রার্থী। আমি নির্বাচনী প্রচারণা শুরু করেছি। আমি নির্ভয়ে নির্বিঘ্নে আমি যাত্রা শুরু করেছি। আমি আমার নেতাকর্মীদের উদাত্ত আহ্বান জানাই নির্ভয়ে নির্বিঘ্নে কাজ করার জন্য। এবং আমি আরো আজকে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত আছি। অন্যায়ভাবে যদি মব সৃষ্টি করে আমাকে গ্রেপ্তার করতে চায়, আমি গ্রেপ্তার হতে রাজি আছি, আমি কারাগারে যেতে রাজি আছি। আমি যে কোনো অবস্থায় নির্বাচন চালিয়ে যাব, আমি পিছপা হব না। আমি যাত্রা শুরু করলাম, আমার যাত্রা পথে ইনশাল্লাহ কেউ বাধা সৃষ্টি করতে পারবে না। আমি এগিয়ে যাব ইনশাল্লাহ। আমি জেল, জুলুম, সকল প্রকার অত্যাচার নিপীড়ন সহ্য করার জন্য প্রস্তুত আছি। তবে একটা কথা বলা যায়, আল্লাহ রাব্বুল আলামিন আছেন, কারো প্রতি যেন অন্যায় অবিচার না করা হয়। আমি 10 বছর যখন সংসদ সদস্য ছিলাম, আমার জানা মতে আমি কারো ভালো করতে পারছি কিনা জানি না, তবে কারো ক্ষতি করি নাই, আমার দ্বারা কারো ক্ষতি হয় নাই। সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো এই যে সাত্তার সাহেব যখন নির্বাচন করছিলেন, তখন 2018 সালে হ্যাঁ পুলিশ বিএনপির অনেক নেতাকর্মীকে অ্যারেস্ট করেছিল। এই সমস্ত নেতাকর্মীর অভিভাবকরা দল বেঁধে যখন আমার বাড়িতে রাতে এসেছে, তখন এরা বলেছে তাদেরকে ছাড়িয়ে দিতে। আমি থানার সাথে কথা বলেছি, পুলিশকে কথা বলেছি। ওসি বলেছে যে স্যার আপনি ছাইড়া দিবেন, গিয়ে এই ধানের শীষে ভোট দিব, আপনি ফেল করবেন। আমি বলছি আমার এলাকার জনগণ আসছে তাদেরকে ছাড়িয়ে দিতে, এরা কাকে ভোট দিবে তা জানি না, আমি আমার পাস ফেল বড় কথা না, এদেরকে আটকানো যাবে না, এদেরকে ছেড়ে দেন।
অসংখ্য নজির আমার আমলে আছে যা বিএনপির, আমি এবং আমার নেতাকর্মীরা কারো বিরুদ্ধে মামলা করে নাই। সরকারিভাবে যে ফাঁকে দুই একটা মামলা হয়েছে, যেমন বিস্ফোরকের মামলা হয়েছে ছাত্রদল যুবদলের নেতাদের বিরুদ্ধে। এক পর্যায়ে দেখা গেল যে, আমি এখন নাম দাম বলবো না, এই সমস্ত ছাত্রদল নেতারা যুবদল নেতারা দল বেঁধে এসে রফিক ঠাকুরকে নিয়ে আমার কাছে এসেছে, যেন এই সমস্ত বিস্ফোরকের ধারাটারা এই সমস্ত কাটাইয়া দেওয়ার ব্যবস্থা করা যায়। আমি তখন থানার সাথে কথা বললাম, থানা বলল স্যার আমার দ্বারা তো সম্ভব না, এইসব এসপির সাথে কথা বলেন। এসপি বলল যে এইসব করলে তো ক্ষতি হবে আপনার, আপনি এইসব করতে যান না। শেষ পরে বলল যে ডিআইজির সাথে কথা বলেন, আমি ডিআইজির সাথেও কথা বললাম। সবের সাথে কথা বলে আমি শুধু এইটুকু বলেছি যে আমি জানি সরাইলে কোনো বিস্ফোরণ ঘটে নাই, হ্যাঁ, কাজে বিস্ফোরকের ধারা তাদের উপর হবে কেন? বিস্ফোরকের ধারা যাদের উপর আছে তাদেরকে এই ধারা থেকে অব্যাহতি দেওয়া হোক। শেষ পর্যন্ত এসপি বললেন যে আপনি যা ভালো মনে করেন তা করেন, এবং ওসিকে নির্দেশ দিলেন যে এমপি মহোদয় যেভাবে বলে এইভাবে করে দাও। এই সমস্ত ধারাগুলো তখন অপসারণ করা হয়েছে এবং তারা জামিনে এসে স্বাভাবিক জীবনযাপন করেছে। আজকে এই বিএনপির আমি সকলের কথা বলবো না, একাংশের কিছু লোক যারা মনে করেছিল যারা এমপি হয়ে যাবে এরা হয়তো সমাজ নিয়ন্ত্রণ করবে, আজকে এরা আমার বিরুদ্ধে এই সমস্ত থানায় গিয়ে মব সৃষ্টি করা, প্রশাসনকে বিভ্রান্ত করা, আমার নেতা কর্মীকে বিভ্রান্ত করা, এই সমস্ত কর্মকাণ্ড চালিয়ে আসছে। এই জন্যই আমি আপনাদের স্মরণ করেছি। আমি বলে দিতে চাই যে আমি আজ থেকে নয়, আমি দুদিন আগ থেকেই নির্বাচনী মাঠে আছি এবং চালিয়ে যাচ্ছি। যে কোনো পরিস্থিতির জন্য আমি প্রস্তুত আছি ইনশাল্লাহ, এবং নির্বাচন আমি চালিয়ে যাব।